সবুজ সুন্দর একটি দেশ বাংলাদেশ। লাখো প্রাণের বিনিময়ে অনেক স্বপ্ন নিয়ে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল আমাদের প্রিয় মাতৃভূমি। দেশ স্বাধীন হলো ঠিকই, কিন্তু স্বাধীনতার স্বপ্নগুলো পাখা মেলতে পারছিল না ঠিকভাবে। এ অবস্থায় ছোটদের বেড়ে ওঠার কাঙ্ক্ষিত পরিবেশও ছিল অনুপস্থিত। তারই ফলশ্রুতিতে উনিশশো চুয়াত্তর সালের আটাশ সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হল আজকের ফুলকুড়ি আসর। আজকের শিশু কিশোররাই আগামী দিনের নেতৃত্ব দিবে। এই শিশু কিশোরদের দেশ গড়ার উপযোগী সুনাগরিক হয়ে প্রস্ফুটিত হতে নির্মল চরিত্র, সুন্দর মন ও সুস্থ দেহের অধিকারী করে গড়ে তুলতে চায় ফুলকুড়ি আসর। ফুলকুড়ি তাই মূলমন্ত্র ঠিক করেছে, নিজকে গড়ো। সব শিশুদের মুখে তুলে দিয়েছে অনন্য স্লোগান, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। একজন আদর্শবান মানুষ হিসাবে গড়ে উঠতে ফুলকুড়ি তার মন মগজে প্রথিত করে দিতে চায় একতা, শিক্ষা, চরিত্র, স্বাস্থ্য ও সেবা, এই পাঁচটি আদর্শ। শিশু কিশোরদের মানসিক চাহিদা ও বৈচিত্র্যের দিকে লক্ষ্য রেখে এ আসরে রয়েছে অত্যন্ত আকর্ষণীয় ও সুচিন্তিত কিছু কর্মসূচি, যা পাঁচ বিভাগে বিন্যস্ত। শিক্ষা সাহিত্য বিভাগে আছে সাহিত্য সভা বা প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা, বিতর্ক অনুষ্ঠান, দিনব্যাপী লিডারশিপ ওয়ার্কশপ, গল্প বলার আসর, ভাষা শিক্ষার আসর ইত্যাদি। সাংস্কৃতিক বিভাগের অধীনে আছে বিভিন্ন দিবস পালন, এসো গান শিখি, আবৃত্তি শিখি, এসো অভিনয় শিখি, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক বা বিচিত্র অনুষ্ঠান, শিক্ষা ও নৌকা ভ্রমণ ইত্যাদি। খেলাধুলা ও ব্যায়াম বিভাগের কর্মসূচিগুলো হলো মাঠের কাজ, আনুষ্ঠানিক কুচকাওয়াজ, র্যালি, রুট মার্চ, খেলাধুলা, শরীরচর্চা বা ব্যায়াম ইত্যাদি। কৃষি শিল্প বিজ্ঞান বিভাগে আছে ব্যক্তিগত বাগান তৈরি ও পরিদর্শন, বৃক্ষরোপণ, হস্তশিল্প, এসো অঙ্কন শিখি, ফুলকুড়ি আর্ট একাডেমি। সমাজসেবা বিভাগে আছে eye camp, blood grouping, first aid প্রশিক্ষণ ও চিকিৎসা সেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, অক্ষরজ্ঞান দান ইত্যাদি। বাছাইকৃত কুড়িদের নিয়ে উনিশশো পঁচাশি সাল থেকে ফুলকুড়ি লিডারশিপ ক্যাম্প অনুষ্ঠিত হয়ে আসছে। ক্যাম্পে আলোর ভুবন, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা, ওয়ার্কশপ, মাঠের কাজ, আনুষ্ঠানিক কুচকাওয়াজ, বিভিন্ন প্রতিযোগিতা, শিশু পার্লামেন্ট, শিক্ষা ভ্রমণ, হাইকিং, চ্যালেঞ্জিং আওয়ার ইত্যাদি কর্মসূচির মাধ্যমে শিশুদের দায়িত্ববোধ তৈরি ও সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে চায় ফুলকুড়ি আসর। বাংলা ভাষা ও সাহিত্য সংস্কৃতিতে শিশু কিশোরদের আরও আগ্রহী ও দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে উনিশশো আটাত্তর সালের মার্চ মাস থেকে প্রকাশিত হয়ে আসছে সচিত্র শিশু কিশোর মাসিক ফুলকুড়ি।
প্রকাশনার একচল্লিশ বছরের এই দীর্ঘ পথ চলায় পত্রিকার উদ্যোগে ইতোমধ্যে অনুষ্ঠিত হয়েছে তিনশো পঞ্চাশটিরও বেশি মাসিক সাহিত্য সভা। Phulkuri Kishor থিয়েটারের মাধ্যমে উনিশশো আশি সাল থেকে শিশুদের অংশগ্রহণে নাটক মঞ্চায়িত হয়ে আসছে। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ শিশু একাডেমি আয়োজিত নাট্য প্রতিযোগিতায় Phulkuri Kishor থিয়েটারের নাটক সুমনের নাটাই প্রথম স্থান অধিকার করে। এখনও প্রতি বছর দেশের বিভিন্ন জায়গায় ফুলকুড়িরা তাদের মঞ্চনাটক ও পথনাটক প্রদর্শনের মাধ্যমে তাদের সাংস্কৃতিক প্রতিভার স্বাক্ষর রেখে চলেছে। বিজ্ঞানের জয়যাত্রার এ যুগে Phulkuri Ashar তার কুড়িদের বিজ্ঞান মনস্ক এবং বিজ্ঞানে দক্ষ করে গড়ে তুলতে চায়। এজন্য ফুলকুড়ি বিজ্ঞান চক্রের অধীনে বিজ্ঞান চর্চা, ক্ষুদে বিজ্ঞানীর আসর, বিজ্ঞান কুইজ, জেলা, বিভাগীয় ও জাতীয় পর্যায়ে বিজ্ঞান মেলায় অংশগ্রহণ এবং বিজ্ঞান মেলা আয়োজন করে থাকে। Phulkuri বিজ্ঞান চক্র থেকে প্রশিক্ষিত ও অনুপ্রাণিত হয়ে কুড়িরা ইতোমধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তাদের যোগ্যতার স্বাক্ষর রেখেছে। ব্যক্তিগত যোগ্যতা ও কাজের স্বীকৃতি কে না পেতে চায়? শিশুদের বিভিন্ন অর্জন ও দক্ষতার স্বীকৃতিস্বরূপ দুই হাজার ছয় সাল থেকে Phulkuri Ashar শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিক, ক্রীড়া, শরীরচর্চা, কৃষি, শিল্প, বিজ্ঞান ও সেবায় নয়টি পারদর্শিতা ব্যাজ প্রদান করে আসছে। এর সাথে অধিকতর যোগ্য পারদর্শী ফুলকুড়িদের জন্য দুই হাজার সাত সাল থেকে প্রবর্তন করা হয়েছে অগ্রপথিক ব্যাজের। এত কর্মসূচির ভিড়েও ফুলকুড়ি ভুলে যায়নি সুবিধাবঞ্চিত শিশুদের কথা। শিশু কিশোরদের শিক্ষা সেবা, বৃত্তি সেবা ও স্বাস্থ্যসেবা দেওয়ার পাশাপাশি শিশু বিকাশের লক্ষ্যে শিশু ভুবন তৈরি করে দিতে চায় Phulkuri Ashar. ফুলকুড়ির স্বপ্ন সুন্দর এক পৃথিবী, যে পৃথিবী হবে সত্য, ন্যায় আর ভালোবাসার রঙে রঙিন। আমাদের শিশু কিশোররা একদিন বড় হবে, নিজেদের চরিত্রের সুবাসে আর জ্ঞানের আলোয় ভরিয়ে তুলবে এই পৃথিবী। Phulkuri Ashar তার সুবাস ছড়িয়ে দিবে সারা পৃথিবীতে, উড়াবে বিজয় নিশান, ছিনিয়ে আনবে এক নতুন সূর্য।